এই পৃথিবীতে যে রাগকে নিয়ন্ত্রণ করতে পারে সেই হলো প্রকৃত বিজয়ী। একটা চলতি কথা আছে, যদি আপনি রেগে গেলেন তো আপনি হেরে গেলেন। কারণ রাগের মাথায় নেওয়া সিদ্ধান্তগুলো সবসময় খারাপ কিছু বয়ে নিয়ে আসে। আর মানুষ হিসাবে রেগে ভুল সিদ্ধান্ত নেওয়াটাও কিছুটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু সেই ভুলটাকে নিজের ইগো বা জেদ ধরে থাকলে জীবনে অনেক কিছু হারাতে হয়। আজকের এই ভিডিওটি শুরু করব ছোট্ট একটি স্টোরি দিয়ে, যে স্টোরির মাধ্যমে আমরা শিখব যে রাগের মাথায় নেওয়া সিদ্ধান্তগুলি কিভাবে আমাদের ক্ষতি করতে পারে এবং শান্ত মনে চিন্তা করার শক্তি কিভাবে আমাদের সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই গল্পটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। এক নগরে এক বিশাল সাম্রাজ্য ছিল। সেখানকার রাজা ছিল অনেক কম বয়সী, যার নাম ছিল শ্যাম। শ্যাম সম্প্রতি তার বাবার মৃত্যুর পর মাত্র 20 বছর বয়সে সিংহাসন লাভ করেন। ছোটবেলা থেকেই শ্যাম এক অভিজ্ঞ শিক্ষকের অধীনে বেড়ে উঠেছিলেন। আর তার বাবা এই পৃথিবী ছাড়ার পর শ্যামের শিক্ষকরাই তার অভিভাবক হয়ে যায় আর তাকে উপদেশ দিতে শুরু করেন। শ্যামের শিক্ষক মোহন এখন রাজ্যের মন্ত্রী এবং শ্যামের উপদেষ্টা হিসাবে তিনিই কাজ করছিলেন। সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু গত বছর আবহাওয়ার পূর্বাভাসে মোহনের ভুলের কারণে রাজ্যে মারাত্মক খাদ্য সংকট দেখা দেয়। হতাশা ও ক্রোধে শ্যাম কিছু চিন্তাভাবনা না করেই তার শিক্ষাগুরু মোহনকে রাজ্য ত্যাগ করতে এবং কখনো ফিরে না আসার আদেশ দিয়ে দেন। রাজ্যের রাজা শ্যামের আদেশ মেনে নিয়েই মোহন একরাশ হতাশা নিয়ে চুপচাপ রাজপ্রাসাদ ছেড়ে চলে যান। নতুন জীবন শুরু করার জন্য মোহন দূরের একটা গ্রামে কৃষক হিসাবে বসবাস করার সিদ্ধান্ত নেন। যদিও তার কাছে এখনও অনেক সম্পদ ছিল, তবুও তিনি সাধারণ জীবনযাপন বেছে নিলেন এবং গ্রামবাসীর সাথে মিশে গেলেন। অল্প সময়ের মধ্যেই মোহন তার প্রতিভার জন্য, তার অমূল্য জ্ঞানের জন্য গ্রামবাসীর শ্রদ্ধা অর্জন করে নিলেন। গ্রামের মানুষ ছোটখাটো বিষয়েও তার পরামর্শ নিতে শুরু করল। অন্যদিকে রাজা শ্যাম তার দায়িত্ব পালন করতে গিয়ে নানান সমস্যার সম্মুখে পড়ছিল। আর এই সময় রাজা তার বিশ্বস্ত উপদেষ্টা মোহনের কমতি অনুভব করছিল। শ্যামের মনে অনুশোচনা জাগে যখন তিনি এটা বুঝে যান যে মোহনকে তাড়ানোর সিদ্ধান্ত নিতে এসে তাড়াহুড়ো করে এবং সে রাগের বশে ভুল করে ফেলেছিল। তাই তিনি তার সৈন্যদের নির্দেশ দেন মোহনকে খুঁজে বার করতেই হবে। দেখতে দেখতে দিনগুলো সপ্তাহে পরিণত হলো, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া গেল না। কেউ জানতো না মোহন কোথায় আছে। তখন শ্যামের মাথায় একটা বুদ্ধি আসে। মোহনের ছাত্র হিসাবে শ্যামের বুদ্ধিও খুব একটা কম ছিল না। সৈনিকদের নির্দেশ দেন যেন তারা প্রতিটি গ্রামের প্রধানকে একটা করে চিঠি এবং একটি মাটির কলসি পাঠায়।
চিঠিতে প্রতিটি গ্রামের প্রধানকে নির্দেশ দেওয়া হয় যেন এক মাসের মধ্যে সবাই খালি কলসিটিতে জ্ঞান দিয়ে পূর্ণ করে ফেরত পাঠায়। যদি তারা এটা করতে না পারে তাহলে তাদের মূল্যবান রত্ন দিয়ে এটি পূরণ করতে হবে। কলসিটি মোহনের গ্রামেও পৌঁছায়। চিঠি পাওয়া মাত্রই সেই গ্রামের প্রধান দ্রুত তার পরামর্শ নিতে যায় এবং গ্রামবাসীরা তাদের সমস্যা সমাধানের জন্য তার চারপাশে জড়ো হয়। জ্ঞান এমন কিছু নয় যা একটা কলসিতে রাখা যায় এবং গ্রামেও এতটা রত্ন ছিল না দিয়ে এটা পূরণ করা সম্ভব। গ্রামবাসীরা তখন ভয় পেতে শুরু করে, বুঝতে পারে তারা হয়তো রাজা শ্যামের এই অনুরোধ পূরণ করতে পারবে না। মোহনের দিকে তাকিয়ে তারা তাকে সাহায্যের জন্য জিজ্ঞাসা করে এবং তাদের শাস্তির জন্য ভয় প্রকাশ করে। মোহন শান্তভাবে তাদের মাঝে বসে বললেন, আমাকে কলসিটি দিন, আমি এক মাসের মধ্যে এটি জ্ঞান দিয়ে পূর্ণ করে দেব। গ্রামের প্রধান তখন তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি পরিকল্পনা ভাবছ সেটা আমাদেরকেও বলো। মোহন হাসলেন এবং বললেন, সেটা তো আমি এখন বলতে পারছি না, কারণ এত দুশ্চিন্তার মধ্যে ভাবা অসম্ভব, তবে আমি এটা করে নেব। মোহনের জ্ঞানের ওপর বিশ্বাস রেখে গ্রামবাসীরা কলসিটি তার হাতে তুলে দেয় এবং আশা করে যে তিনি কোনো সমাধান ঠিক খুঁজে পাবেন। মোহন তার বাগানে বসে শান্ত পরিবেশে ভাবতে শুরু করে। পাশেই একটা ছোট কুমড়ো গাছের লতা দেখতে পান এবং হঠাৎ তার মাথায় একটা ধারণা চলে আসে। তিনি একটা ছোট্ট কুমড়ো লতাসহ সেই কলসির মধ্যে রেখে দেন। ধীরে ধীরে দিন পার হয়ে যায় এবং তিনি সেটাকে যত্ন দিয়ে বড় করতে থাকেন। ধীরে ধীরে কুমড়োটি বড় হতে হতে পুরো কলসিটি ভরে ফেলে এবং তখন তা বার করা অসম্ভব হয়ে যায়। অবশেষে মোহন লতাটি কেটে দেন এবং পূর্ণ কুমড়ো সহ কলসিটি রাজ্যে পাঠান। রাজা শ্যাম যখন কলসিটি পেলেন, তিনি অবাক হয়ে দেখলেন একটা কুমড়ো দিয়ে পুরো কলসিটি ভরা। তিনি গভীর মনোযোগ দিয়ে সেটাকে দেখতে থাকলেন এবং ভাবতে থাকলেন কিভাবে ছোট্ট একটা কুমড়ো পুরো জায়গাটি পূরণ করতে পারে। সেই মুহূর্তে তিনি এক গভীর বিবেচনা বুঝতে পারেন, সত্যিকারের সফলতা ঘটে নিঃশব্দে, জোর করে বা তাড়াহুড়ো করে নয়, বরং ধৈর্যের সঙ্গে সমস্ত জায়গা পূর্ণ করে। রাজা তখনই বুঝতে পারে এটা তার উপদেষ্টা মোহনের দ্বারাই সম্ভব। আর কোনো দ্বিধাবোধ না করে শ্যাম তার সেনাপতিকে নিয়ে মোহনকে খুঁজতে রওনা দেন। রাজা তখন সিদ্ধান্ত নেন তিনি নিজেই তার কাছে ক্ষমা চেয়ে নেবেন এবং তাকে উপদেষ্টা হিসাবে রাজ্যে পুনরায় ফিরিয়ে নিয়ে আসবেন।
এই গল্প থেকে আমরা দুটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। এক, রাগের মাথায় কখনো সিদ্ধান্ত নেবেন না। আপনার আবেগ আপনার মনকে সম্পূর্ণ অন্ধ করে দিতে পারে এবং পরবর্তীতে আপনাকে অনুশোচনায় ফেলতে পারে। দুই, কোনো সমস্যার সমাধান করার আগে মনকে সর্বপ্রথম শান্ত করুন। আতঙ্ক ও উদ্বেগ মন থেকে ঝেড়ে ফেলুন, কারণ শান্ত মনই হল স্পষ্ট চিন্তা করার চাবিকাঠি। এই স্বচ্ছতা থেকেই আপনি যে কোনো সমস্যার সঠিক সমাধান খুঁজে পাবেন। গল্পের শেষে আপনাদের সবার জন্য একটা ছোট্ট প্রশ্ন থেকে যায়, আমরা কি আমাদের আবেগের প্রভাবে অন্ধ হয়ে হুটহাট কোনো সিদ্ধান্ত নিয়ে নেব, ঠিক যেমন রাজা শ্যাম করেছিলেন, নাকি কঠিন সময়েও কাছের মানুষদের বিশ্বাস করব? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।